আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম, হিকমা দিয়েছিলাম। নিশ্চয় আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম এবং তাকে আদেশ করেছিলাম সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে। প্রকৃতপক্ষে যে আল্লাহর শুকরিয়া আদায় করে সে নিজের ভালোর জন্যেই তা করে। যদি কেউ আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করে, কুফরি করে, এতে আল্লাহ পাকের কিছুই এসে যায় না। আল্লাহ পাক গনিউন হামিদ, অভাব মুক্ত এবং প্রশংসিত। কে এই লোকমান হাকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে? তাফসীরের গ্রন্থগুলোতে দেখলে দেখা যায় যে তিনি নবী ছিলেন কি ছিলেন না, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। এক শ্রেণীর আলেম বলতেন যে তিনি নবী ছিলেন, আর আরেক শ্রেণীর আলেম বলতেন যে তিনি নবী ছিলেন না, বরং একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি যে একজন নবী ছিলেন না, এই মতবাদটা বেশি শক্তিশালী। কোরআনুল কারীমে এমন কিছু মানুষের কথা উল্লেখ করা আছে যারা নবী ছিলেন কি না এ বিষয়ে সন্দেহ আছে, কিন্তু তাদেরকে আল্লাহ পাক যে ইলম আর হিকমা এবং প্রজ্ঞা দিয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যেমন একজন ব্যক্তির নাম হচ্ছে খিদর আলাইহিস সালাম, নাম শুনেছেন? আর একজনের নাম যুলকারনাইন, নাম শুনেছেন? নবী মূসা আলাইহিস সালাম একদিন জনগণের সামনে ভাষণ দিচ্ছেন। তার খুতবা শেষ হওয়ার পর একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, হে মূসা আলাইহিস সালাম, তুমি অত্যন্ত চমৎকার একটা বক্তব্য দিয়েছ, তুমি কি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ? নবী মূসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। তিনি এই অর্থে বলেছিলেন যে তার কাছে আল্লাহর ওয়াহি আসে, তাওরাত তার উপর নাজিল হয়। আল্লাহর ওয়াহি যার কাছে আসে তার চেয়ে কোনো জ্ঞানী মানুষ থাকতে পারে? জ্ঞানের উৎস কি? মানুষের মস্তিষ্ক প্রসূত যুক্তি, বিজ্ঞান এবং দর্শন, না আল্লাহর ওয়াহি? জ্ঞান কোথা থেকে এসেছে? ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ পাক বলছেন আমি আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি। জ্ঞান কে শিক্ষা দিয়েছেন? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। কে শিক্ষা দিয়েছেন? সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না, আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। জ্ঞানতাত্ত্বিক দর্শনের বইগুলো পড়লে আমরা দেখি এক শ্রেণীর দার্শনিক বিতর্ক করতেন যে জ্ঞান মানুষ সৃষ্টিগতভাবেই নিজেদের ডিএনএর মধ্যে পেয়েছে, এদেরকে বলা হয় বুদ্ধিবাদী দার্শনিক। আবার আরেক শ্রেণীর দার্শনিক বলতেন না, মানুষ অভিজ্ঞতা থেকে যা অর্জন করে সেটাই হচ্ছে জ্ঞান।
আবার নতুন আধুনিক কিছু দার্শনিক এসেছিলেন যারা বলতেন আসলে বুদ্ধিবাদও নয়, অভিজ্ঞতাবাদও নয়, মানুষ বুদ্ধি অভিজ্ঞতা উভয়ের সমন্বয়ে জ্ঞান শিখে। এদেরকে বলা হতো সমন্বয়বাদী দার্শনিক। তো আমরা দেখি যে দার্শনিকগণ কোনো সলিউশনে যেতে পারেন না, তর্ক করতে থাকেন, বিতর্ক করতে থাকেন, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পান না, কারণ তারা চূড়ান্ত অসীম সত্তার কাছে আত্মসমর্পণ করতে পারেন না। তিনি কে? আমরা জানি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে বলেছেন 29 নম্বর আয়াতে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হক বা সত্য বা জ্ঞান বা ন্যায় অন্যায়ের মানদণ্ড বা সত্য মিথ্যার মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে আসে। Full stop. জ্ঞান ন্যায় অন্যায়ের মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে আসে। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় সে ঈমান নিয়ে আসুক, ওয়ামান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিযালিমিনা নারান, আমি অস্বীকারী জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। বলেন নাউযুবিল্লাহ। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ের স্রষ্টা। বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়নি, বরং বিগ ব্যাংকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমরা এটা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের পক্ষ থেকেই চূড়ান্ত জ্ঞান আসে। কিভাবে আসে? ওহির মাধ্যমে আসে। আল্লাহ পাক কি সরাসরি মানুষের সাথে কথা বলেন? বলেন না। আল্লাহ পাক একটা মাধ্যম অবলম্বন করেন। মানুষের মধ্যে কিছু মানুষকে আল্লাহ পাক বাছাই করে নেন, যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করা হয়। আর এই ওহী হচ্ছে চূড়ান্ত জ্ঞান, সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড। কিভাবে নাজিল হয়? মালায়েকার মাধ্যমে। কোন মালায়েকা? তার নাম জিবরাইল আলাইহিস সালাম। এভাবেই প্রত্যেক যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকেই ওহী নাজিল করেছেন। তাই আমরা বলতে পারি সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা, আর মানুষ সভ্য হয়েছে ওহী দ্বারা। কথা কি বুঝতে পারছেন? বাকি যা কিছু আছে এগুলো বাতিল। আল্লাহর ওহির বিপক্ষে যা যাবে সেটা বাতিল। মানুষের বুদ্ধি, মানুষের অভিজ্ঞতা, মানুষের দর্শন, মানুষের বিজ্ঞান, এগুলো যদি কোরআন, সুন্নাহ বা ওহির আলোকে হয়, অনুকূলে হয়, মানতে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু মানুষের কোনো যুক্তি বা দর্শন বা বিধান বা বিজ্ঞান বা স্কুল অফ থট যেটাই বলেন, যদি কোরআন এবং সুন্নাহ বা আল্লাহর ওহির অনুকূলে না হয়, এটা মানতে আমরা বাধ্য নই। কেউ যদি বলে সমকামিতা খুব ভালো কাজ, একজন ছেলে আরেকজন ছেলেকে বিয়ে করতে পারে, কেউ যদি বলে সমকামিতা ভালো, এটা ব্যক্তি স্বাধীনতা, একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে। কেউ যদি বলে পর্দা করা ভালো জিনিস নয়, বেপর্দা চলাই ভালো, ফেমিনিস্ট রেভলিউশন ভালো, নারী পুরুষ একাকার হয়ে চলাফেরা করবে, এটা ভালো। কেউ যদি বলে মাদক দ্রব্য ভালো, মাদক খেলে মানুষের মধ্যে জোশ আসে। কেউ যদি বলে সুদ ভালো, সুদের মাধ্যমে অর্থনীতির উন্নতি হয়, অগ্রগতি হয়, প্রগতি হয়, ইত্যাদি ইত্যাদি। এ ধরনের কথাবার্তা যে বা যারাই বলুক না কেন, যেহেতু এগুলো কোরআন এবং সুন্নাহর অনুকূলে নয়, এগুলো মানতে আমরা বাধ্য নই। এগুলো ছেড়ে দেয়াই, অস্বীকার করাই, এগুলোর সাথে কুফুরি করাই আমাদের ঈমান। আল্লাহ পাক কিন্তু আমাদেরকে কুফুরিও করতে বলেছেন, আছে না কোরআনে? যে ব্যক্তি তাগুতের সাথে কুফুরি করবে এবং ঈমান নিয়ে আসবে, সে ব্যক্তি এমন হাতল ধরল, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসালা লাহা। আছে না এই আয়াত? আচ্ছা, এভাবে যারা চিন্তা করে তাদেরকে মুসলিম বলা হয়। আর ইসলাম নতুন কোনো ধর্ম নয়, আর ইসলাম শুধু একটা ধর্মই নয়, এটা একটা কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা। ধর্ম কাকে বলে? যেখানে আচার অনুষ্ঠান, কৃষ্টি কালচার থাকে। আর জীবন ব্যবস্থা কাকে বলে? যেখানে জীবনের প্রতিটা বিষয়ের সমাধান থাকে। এখন ইসলাম কি, এই প্রশ্ন আপনাকেই করছি, আপনি বলুন, ইসলামে কি শুধু কৃষ্টি কালচার আছে না জীবনের সব কিছুর সমাধান আছে? কিভাবে ইবাদত করবেন ইসলাম বলেনি? কিভাবে ব্যবসা করবেন কোরআন হাদিস বলে নাই? কিভাবে আপনি পরিবার চালাবেন, সমাজ চালাবেন, বিশ্বের অন্যান্য দেশের সাথে আপনি ডিল করবেন, এগুলো কোরআন সুন্নাহ বলেনি? কোরআনুল করিম এবং নবীর হাদিস আমাদেরকে শিখাচ্ছে কেমন করে চুল আঁচড়াতে হয়, কেমন করে চুল আঁচড়াতে হয় এটাও কোরআন হাদিসের মধ্যে আছে। কেমন করে ইস্তেঞ্জা করতে হয়, বাথরুমে যেতে হয়, এটাও কোরআন হাদিসের মধ্যে আছে। কেমন করে খাবার খেতে হয় কোরআন হাদিসের মধ্যে আছে। কেমন করে আপনি পরিবার চালাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, মুআমালাত করবেন, মানুষের সাথে মিশবেন, আত্মীয়দের সাথে মিশবেন, প্রতিবেশীর হক আদায় করবেন, সামাজিক কাঠামোকে ধরে রাখবেন, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিধানগুলো এস্টাবলিশ করবেন, কোরআন সুন্নাহর মধ্যে নাই? এমন একটা বিষয় দেখান যেটা কোরআন এবং সুন্নায় নাই। অনেস্টলি বলেন কোনটা নাই, হটকারিতা করে নয়। হটকারিতা কি? একজন মানুষ জানে যে কোরআন সুন্নায় সব কিছু আছে, এর পরেও বিরোধিতা করে, এটাকে বলা হয় হটকারিতা। আর একজন ব্যক্তি জানে না যে কোরআন সুন্নায় কি আছে, এরপরে বিরোধিতা করে, এই ব্যক্তি কুফরি করছে, হটকারিতা করছে না। এখন হটকারী না হয়ে একজন বিজ্ঞ মানুষ হিসেবে, নিরপেক্ষ মানুষ হিসেবে আপনি বলেন যে কোরআন এবং সুন্নায় প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে কি নাই।
কেউ মেনে নেয় যে হ্যাঁ সমাধান আছে, কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারি না, তার হিসেব একরকম হবে। সে মেনে নিয়েছে আকীদাগতভাবে যে কোরআন এবং সুন্নায় সব কিছু আছে এবং কোরআন এবং সুন্নার মধ্যেই জীবনের প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে, কিন্তু পারিপার্শ্বিকতার কারণে, বৈশ্বিক প্রেক্ষাপটের কারণে, দুর্বলতার কারণে, ইমানের দুর্বলতার কারণে ইত্যাদি কারণে আমি এগুলোকে 100% বাস্তবায়ন করতে পারি না। তার হিসেব একরকম। আল্লাহ পাক তাকে মাফ করেও দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা, কারণ তার আকীদা ঠিক ছিল। আরেকজন ব্যক্তির আকীদা হচ্ছে এগুলো নাই, কোরআন সুন্নাহর মধ্যে সব কিছু নাই, কোরআন হাদিসে যা আছে এর চাইতে আমি বেশি ভালো বুঝি, আমার বুঝটা এর চাইতে ভালো বা এর সমমানের, এ ব্যক্তি স্পষ্ট কাফের, স্পষ্ট মুশরিক। দুজনের হিসাব একরকম হবে না। এভাবে যারা চিন্তা করে তাদেরকে মুসলিম বলা হয়। আর ইসলাম নতুন কোনো ধর্ম নয়। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী সভ্যতার ধারক এবং বাহক ছিলেন এবং তারা সকলেই মুসলিম ছিলেন। তারা নতুন কোনো ধর্ম নিয়ে আসেন নাই। পরবর্তীতে মানুষ আল্লাহর দিনকে বিকৃত করেছে, আল্লাহর নাজিলকৃত বিধানকে, তাওরাতকে, জাবুরকে, ইনজিলকে, সুহুফে মুসা, ইব্রাহিম এগুলোকে বিকৃত করেছে। বিকৃত করার পরে আল্লাহ পাক নতুন রিলিজন পাঠিয়েছেন, নতুন শেপে, নতুন ফর্মে, নতুনভাবে, একই বিষয় দিয়েই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলছেন আমি প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে নবী রাসূল পাঠিয়েছি, দুইটা দাওয়াত দিয়ে পাঠিয়েছিলাম, তোমরা আল্লাহর ইবাদত করবে, তাগুতকে বর্জন করবে। সিম্পল। প্রত্যেক নবী রাসূল এই কাজই করে গেছেন। তাই মুসা আলাইহিস সালাম ইহুদি ছিলেন বিষয়টা এমন নয়, তিনি একজন মুসলিম ছিলেন। নবী ঈসা আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন না, তিনি একজন মুসলিম ছিলেন। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই মুসলিম ছিলেন। তারা কেউ নতুন ধর্ম নিয়ে আসে নাই। এখনকার বই পুস্তকে লেখা থাকে যে ইসলাম ধর্মের প্রবর্তক হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউযুবিল্লাহ। তিনি কি ইসলাম ধর্মের প্রবর্তক না প্রচারক? শব্দ চয়নে এত গাফলতি কেন? তিনি ইসলাম ধর্মের প্রবর্তক নন, ইসলাম ধর্মের প্রবর্তক আল্লাহ রাব্বুল আলামিন। আদম আলাইহিস সালাম মুসলিম ছিলেন, নূহ আলাইহিস সালাম মুসলিম ছিলেন, প্রত্যেক নবী রাসূলই মুসলিম ছিলেন। তারা নতুন কোনো ধর্ম দিয়ে যান নাই, তারা ইসলাম দিয়েই গেছেন। ইসলাম চির নতুন, চিরপ্রাচীন, চির আধুনিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক নন, বরং প্রচারক। আমরা সংক্ষিপ্ত আকারে হিস্ট্রি ঘাটলে দেখব প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করেছে, আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন, বিপদ আপদ থেকে উদ্ধার করেছেন, দুনিয়াতেও সফল করেছেন, পরকালেও সফল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন, অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে, বাকিরা করে নাই। ওই অল্প কিছু মানুষকেই তিনি উদ্ধার করেছেন, আল্লাহ পাক বিপদ থেকে উদ্ধার করেছেন, বাকিদেরকে আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছেন। আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি এখন, আমরা কোনো না কোনোভাবে ওই 40 বা 80টা পরিবারের সদস্য। আমাদের বংশ ওখানে গিয়ে মিলে যাবে ওই 40 জন বা 80 জনের সাথে। এর বাইরে পৃথিবীতে আর কোনো মানুষ তখন ছিল না। কথা কি বুঝতে পারছেন? ওই যে কিস্তির মধ্যে 40টা বা 80টা পরিবার চলে গেল না, মনে আছে? তারাই পৃথিবীতে টিকে ছিল, বাকি সবাইকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। আমরা সবাই তাদেরই সন্তান। দেখবেন চেহারার মধ্যে মিল পাবেন, বিভিন্ন জায়গার মানুষের মধ্যে চেহারার মিল থাকবে। আফ্রিকার মানুষ একরকম, আরবের মানুষ একরকম, পশ্চিমা বিশ্বের মানুষ একরকম, চাইনিজ, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এই কন্টিনেন্টের মানুষ একরকম। সবাই একই পরিবার থেকে এসেছে এবং আমরা সবাই একজন পুরুষ এবং একজন নারী থেকে এসেছি। তিনি কে? আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম। আমরা সবাই কিন্তু ভাই। দুনিয়াতে এসে শয়তানের ধোকায় পড়ে আল্লাহ পাকের ওহিকে অগ্রাহ্য করে কেউ আল্লাহর আনুগত্য করছে, কেউ কুফরি করছে। এভাবে আস্তে আস্তে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়ে গেল। যাই হোক, আমরা ওইদিকে যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করেছে আল্লাহ পাক উদ্ধার করেছেন। নূহ আলাইহিস সালামকে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন, তার অনুসারীদেরকে আল্লাহ পাক উদ্ধার করেছেন, নমরুদকে ডুবিয়ে মেরেছেন, পারেন নাই? নমরুদকে ধ্বংস করেছেন, মশা দিয়ে ধ্বংস করেছেন। মুসা আলাইহিস সালামকে দেখেন, মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে আল্লাহ পাক উদ্ধার করেছেন, ফেরাউন এবং তার দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। একই সুন্নাহ। নবী ঈসা আলাইহিস সালাম একই সুন্নাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবার আছে? নাই। কিন্তু আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের নাম কিয়ামত পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে, তাই নয় কি? আল্লাহ পাকের একই সুন্নাহ। এই হিস্ট্রি ঘাটলে দেখবেন কিছু কিছু মানুষ এমন ছিলেন যারা নবী ছিলেন না, কিন্তু আল্লাহ পাক তাদেরকে মনোনীত করেছিলেন, ইলম এবং প্রজ্ঞা দিয়েছিলেন। আল্লাহ পাক সেটা এখনো করতে পারেন। আল্লাহ পাক এখনো আসমান থেকে মানুষের কলবের মধ্যে ঈমান, নূর, হিকমা, প্রজ্ঞা নাজিল করতে পারেন। পারেন না? পারেন। আল্লাহ পাক যে কলবকে দেখবেন পরিচ্ছন্ন, যে কলবের মধ্যে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো রিয়া নাই, কোনো অহংকার নাই, লোক দেখানো বিষয় নাই, মনটা স্বচ্ছ পরিচ্ছন্ন, আল্লাহ পাক ওই কলবের মধ্যে আল্লাহ নূর নাজিল করবে ইনশাআল্লাহ। এখনো সম্ভব। আর আল্লাহর নূর না পেলে কেউ দূরদর্শিতা সম্পন্ন হতে পারবে না। এক চোখ দিয়ে দেখা এক জিনিস, আর কলবের চোখ দিয়ে দেখা আরেক জিনিস। এক চোখা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে, আর কলবের মধ্যে আল্লাহ নূরওয়ালা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে, বাট কেয়ামতের দিকে।
কি বুঝছেন? বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই, বাট কেয়ামতের দিকে, তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। এখন সময় আরও দ্রুত যাচ্ছে। একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো, একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো, একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো। যারা আল্লাহর নূর এবং বসিরা প্রাপ্ত মানুষ তারা বুঝতে পারে। এই যে রমজান চলে আসলো, কয়দিন আগে রমজান শেষ করে আসলেন, এই যে রমজান চলে আসলো, এই যে কয়দিন আগে জুমার নামাজ পড়লেন, দেখবেন আবার জুমা চলে আসবে। সময় দ্রুত চলে যাচ্ছে। কিসের আলামত? কেয়ামতের আলামত। কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না। মহিলাদের সংখ্যা বাড়ছে, পুরুষদের সংখ্যা কমছে। এমন মহিলাদেরকে রাস্তায় দেখবেন যারা পোশাক পরেও নগ্ন হয়ে ঘুরছে। এদের সম্পর্কে নবীজি বলেছেন, শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যাদেরকে আমি দেখি নাই, মানে 1400 বছর আগে এরা ছিল না। তাদের খাসলত কি? তারা কাপড় পরবে, নিসাউন ক্যাসিয়া আরিয়া, কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে। আপনি 200-300 বছর আগে এই মহিলাদেরকে দেখতে পারতেন না, লাস্ট 200-300 বছর আপনি দেখতে পারবেন, যখন থেকে পশ্চিমা বিশ্ব এই ওয়ার্ল্ডের দায়িত্ব নিয়েছে তখন থেকে। এটাকে ফেমিনিস্ট রেভলিউশন বলে। এবং নগ্নতা, বেহায়াপন, অশ্লীলতা, এমন পোশাক পরবো যে পোশাক পুরুষদের পোশাক, এটা কেয়ামতের আলামত। নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা, দরিদ্র মানুষ, স্যান্ডেল পরার টাকা নাই, গায়ে জামা পরার টাকা নাই, উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে। এটা আখিরুজ্জামান বা শেষ জামানার আলামত। দেখে নেন বিগত 200-300 বছর এগুলো ছিল কিনা। বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে বাই ডে। মানুষ সুদ খাবে, একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে, তার গায়েও সুদের ছিটাফোঁটা গিয়ে লাগবে। এটা সেই যুগ, আপনি পারবেন না বাঁচতে সুদ থেকে। দাড়ি টুপি নিয়েও খেতে হচ্ছে, কিচ্ছু করার নাই, কারণ সব সিস্টেমই সুদ ভিত্তিক। হয় খাচ্ছেন, না হলে দিচ্ছেন, না হলে সাক্ষী থাকছেন, না হলে লিখে রাখছেন, কিছু না কিছু করছেন। মানুষ মাদক খাবে, মাদককে হালাল মনে করে খাবে। মানুষ জেনা করবে, জেনাকে হালাল মনে করবে, হারাম মনে করবে না। মানুষ হত্যা করবে, যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছে, আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্য আমাকে মারলো। পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে, পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে। সম্পদের জন্যে সন্তান মাকে হত্যা করবে, বাবাকে হত্যা করবে। দুই চোখওয়ালা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে, দিন দিন বাড়ছে, সময় সংক্ষিপ্ত হয়ে আসছে। আল্লাহ পাকের আযাব গজব বাড়ছে, আসমানি গজব বাড়ছে, জমিনের বালা বাড়ছে, ভূমিকম্প বাড়বে, ডে বাই ডে ভূমিকম্প বাড়বে। এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে। একটা পৃথিবীর পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে, আমার ধারণা এটা পশ্চিমা সভ্যতায় হবে, আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে। কিছু মুনাফেককে আল্লাহ পাক ধসিয়ে দিবেন আরবের মধ্যে।
আর ওখানেও কিছু মোনাফেক আছে। এটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্স বুঝতে হবে। আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মুমিনিন হয় না, আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মুমিনিন হয় না। আব্দুল্লাহ বিন উবাইও আরবি দিয়ে কথা বলতো। তো হত্যা বাড়বে। একটা বড় জিনিস যেটা শেষ জামানায় হবে, এটা আগে হয়নি, এটা বিগত 100 বছর থেকে আমরা দেখছি। এই বিশ্বের বুকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্বের অ্যালায়েন্স হয়েছে, এটাকে আমরা জায়নিস্ট মুভমেন্ট বলি। এই মুভমেন্টটা বিগত 100-200 বছর আগে ছিল না, কিন্তু এটা শেষ জামানায় হবে এমনটা এসেছে। কোরআনেও আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ওই সব ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কোন সব? সবাইকে না, কোন সব? বা'দুহুম আউলিয়া বা'দ, যারা একে অপরের বন্ধু, যারা একে অপরের বন্ধু। বিশ্বের ইতিহাস ঘাটলে দেখবেন, হিস্ট্রির ছাত্র আমি, ইতিহাস ঘাটলে দেখবেন ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের সাথে মারামারি করেছে শতাব্দীর পর শতাব্দী। এমনকি ঈসা আলাইহিস সালামকে ইহুদিরাই হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু। কিন্তু এখন দেখবেন ওরা বন্ধু, এখন দেখবেন ইসরায়েলের বন্ধু পশ্চিমারা। আশ্চর্য একটা বিষয়। আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন? এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে, হারাজ বাড়বে, হারাজ মানে হত্যাকাণ্ড, প্রচুর হত্যাকাণ্ড হবে। প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় 3 থেকে 4 কোটি, দ্বিতীয়টাতে মানুষ মরেছে 7 থেকে 8 কোটি। সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর 3 ভাগের 1 ভাগই শেষ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এমনটাই হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা চাই না এমনটা হোক।